ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার ভিটর রোককে বেশ তড়িঘড়ি করে জানুয়ারিতে বার্সালোনা নিয়ে এসেছিল। তাদের আক্রমণ ভাগের যে সমস্যা ছিল সেই সমস্যা সমাধানে ভিটর রোকের ওপর আস্থা রেখেছিল ক্লাবটি। তবে ক্লাবটি ভিটর রোককে নিয়ে আস্থা রাখলেও ক্লাবটির কোচ জাভি কিন্তু ভিটর রোকের ওপর আস্থা রাখতে পারেননি। ব্রাজিলিয়ান এই তরুণ ফুটবলারের ওপর কোনো আস্থাই ছিল না জাভির। তাকে নিয়ে বিভিন্ন রকমের নাটকীয় ঘটনাও এসেছে মিডিয়াতে। ভিটর রোকের সঙ্গে জাভি কথাই বলেননি, এরকমটাও শোনা গিয়েছিল। তবে মৌসুম শেষ না হতেই জাভির বরখাস্তের বিষয়টা নিশ্চিত হয়ে গিয়েছিল এবং বর্তমানে বার্সেলোনার নতুন কোচ হচ্ছেন হানসি ফ্লিক। এই হানসি ফ্লিকের অধীনে ভিটর রোক ভালো করবেন এমনটাই ছিল সবার প্রত্যাশা, কিন্তু গণমাধ্যম বলছে অন্য কথা। স্প্যানিশ গণমাধ্যম মার্কা জানিয়েছে ভিটর রোকের উপর আস্থা রাখতে পারছেন না বার্সেলোনার নতুন কোচ হানসি ফ্লিক। ব্রাজিলিয়ান এই তরুণকে নিয়ে যে পরিকল্পনা করবেন সেই অবস্থাতেও নাকি নেই এই কোচ, যার কারণে ভিটর রোকের ঠিকানা হয়তো পাল্টে যেতে পারে আগামী মৌসুমে। এর মধ্যে ইংলিশ ক্লাব বোর্নমাউথ জুলিয়ান আরাউহোকে কেনার জন্য বার্সেলোনার সঙ্গে যোগাযোগ করেছে। তাদের সঙ্গে যে মিটিংটা হয়েছে সেখানে নাকি ভিটর রোকের প্রসঙ্গটা উঠে এসেছিল। বোর্নমাউথ ভিটর রোককে কিনতে চায়। এখন দেখার বিষয় বার্সেলোনা তাকে নিয়ে কি সিদ্ধান্ত নেয়।